প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আজকে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আমি বৃত্ত অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করব। দেখো, আমি একটা দুইটা MCQ লিখেছি তোমাদের জন্য, পর্ব থ্রি। আজকে এটা একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র আর এ পি আর কিউ চাপের উপর এই জিনিসটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা একটা সম্পর্ক জানি, কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের সম্পর্ক হচ্ছে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের ডাবল। তাহলে আমাদেরকে যেহেতু এই কোণের মানটা বের করতে বলছে, আগে আমি বৃত্তস্থ কোণের মানটা বের করব কিভাবে হবে। আর বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ অর্ধেক। তাহলে আমাদের পি এস কিউ এর মান, পি এস কিউ এর মান হবে যে অষ্টাশি ডিগ্রি গুণ হাফ অর্ধেক, তাহলে চুয়াল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এটার মান বেড়ে গেছে চুয়াল্লিশ ডিগ্রি। আমাকে বের করতে বলছে পি আর কিউ। আমরা আরেকটা জিনিস জানি, বৃত্তের ভিতরে একটি চতুর্ভুজ হলে চতুর্ভুজের দুইটা বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে এখন একশো আশি থেকে যদি আমি চুয়াল্লিশ বিয়োগ করি, একশো আশি বিয়োগ চুয়াল্লিশ, তাহলে হবে একশো ছত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণের মান একশো ছত্রিশ ডিগ্রি। আমাকে বলছে P R Q, P R Q কোণের মান কত? একশো ছত্রিশ ডিগ্রি। তাহলে পি আর কিউ মান একশো ছত্রিশ ডিগ্রি। বুঝতে পারছো? এবার তোমাদেরকে অঙ্ক করতে হবে। এরপর আরেকটা অঙ্ক আছে কি, এই এই কোণ কেন্দ্রস্থ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস আশি আর বৃত্তস্থ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস টেন। তোমাকে বলছে এক্স এর মান কত। তো আমরা কি জানি, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। তাহলে এই কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে কি হয়, হাফ ইন্টু এক্স প্লাস আশি, এই টুটাকে এদিকে নিয়ে আসলে two x plus twenty equal to x plus আশি। তাহলে টু এক্স থেকে এক্স গেলে টু এক্স মাইনাস এক্স, আশি বিয়োগ টোয়েন্টি, টু এক্স এক্স গেলে এক্স, আশি থেকে টোয়েন্টি গেলে ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি। তো খুব সহজে কিন্তু হয়ে গেল। এটা ম্যাথ তোমাদেরকে বারবার দিয়ে থাকবে, তুমি আমি যেভাবে করেছি তুমি সেভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তোমাদেরকে আর বৃত্ত MCQ নিয়ে আর কোনো সমস্যা হবে না, জ্যামিতি MCQ নিয়ে সমস্যা হবে না। তোমাদের আগামী ক্লাসে আমি আরো অন্যান্য MCQ নিয়ে আমি আলোচনা করবো। ওকে, আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবে।